বসন্ত উৎসবে যাব আর পলাশ ফুল আমি খুঁজে পাবো না, এটা কখনো হয়? তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে পলাশ ফুলের মালা কি করে গাঁথতে হয়। এই মালাটা গেঁথে আমি আমার খোপাতে দেব আর দুটো কানেরও করব। তো তোমরা কে কে পলাশ ফুল পেয়েছো আমি জানি না। আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুরে। তো গঙ্গারামপুরে থানা চেনো তোমরা? তো থানার মধ্যে অনেকগুলো পলাশের গাছ রয়েছে, যেখান থেকে প্রচুর ফুল পড়ে থাকে, বিছানার মতো হয়ে থাকে প্রায়। তো আমি সেগুলো কুড়িয়ে এনেছিলাম কয়েকদিন আগে, এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন পাবো কিনা জানি না, মানে আজকে তো দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা আজকে আছে, কালকে আছে, আর বসন্ত উৎসবও কালকে। তোমরা যদি গঙ্গারামপুর থানাতে যাও হয়তো পেয়ে যাবে। তা আমি এই ফুলগুলো কুড়িয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম খোপাতে মালা করে দেব বলে। আর বসন্ত উৎসবে পলাশ ফুলের মালা খোপায় গুজলে দেখতে সত্যিই ভালো লাগে। তো আমি তো কতগুলো ফুল নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মালাটা গাঁথতে হয়। একটা ফুল এই দিক আর একটা ফুল ওই দিক করে সুচ সুতো দিয়ে মালাটা গেঁথে নেবে। আমি অনেক বড় করেই মালাটা গেঁথে তোমাদেরকে দেখাচ্ছি। আমি ডবল প্যাচ করে খোপার মধ্যে দেব। আর আমার দুটো কানের রয়েছে, সেই কানের দুটো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তোমরা দেখো আমি এই মালাটা গাঁথি ততক্ষণ। তো শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা তোমাদেরকে সকলে। আর তোমরা সকলে কেমন আছো? আমি জানি তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো আছো। আর দোল পূর্ণিমা সকলে খুব এনজয় করো, রং খেলো। আর বসন্ত সবাই সকলেই যেও এরকম পলাশ ফুলের মালা গেঁথে কিন্তু, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও নিউ যদি কেউ হয়ে থাকো আমার চ্যানেলে। তো দেখো আমি মালাটা গাঁথছি। মালাটা প্রায় আমার অনেকটাই বড় করে গেঁথেছি, কারণ আমি অনেকগুলো ফুল নিয়ে এসেছিলাম এক ব্যাগ ভর্তি করে। শুধু আমি না, আমার বান্ধবীরাও নিয়ে এসেছে, ওরাও গাঁথবে। আমি তোমাদেরকে গেঁথে দেখাচ্ছি, কারণ পলাশ ফুলের মালাটা গেঁথে খোপায় দিলে দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্যই মালাটা আমার গাঁথা। আমি প্রতিবার ভাবি খোপায় দেবো খোপায় দেবো, তো মালা গেঁথে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু সেটা সৌভাগ্য হয় না। তো আজকে আমি যাব, কালকে বসন্ত উৎসব, আমি কালকে যাব বসন্ত উৎসবে। আর আজকে আমি বসন্ত উৎসবের এই মালাটা গেঁথে রেখে দিচ্ছি, যাতে তোমাদেরকে দেখাই আর তোমাদেরও যাতে বুদ্ধিটা আসে যে ফুল জোগাড় করতে হবে। আমি তোমাদেরকে ঠিকানাটাও বলে দিলাম, গঙ্গারামপুরের থানাতে চলে যাও, থানার ভেতরে অনেকগুলো গাছ আছে, সেইখান থেকে তোমরা পলাশ ফুল তুলে নিয়ে এসো। আর থানার পাশে একটা পোস্ট অফিস রয়েছে, সেখানেও গাছ থেকে, মানে থানার গাছটা বাইরের দিকে এসে ওই পোস্ট অফিসের সামনেও পড়ে থাকে, ওখান থেকেও অনেকে কুড়িয়ে নিয়ে যায়। অনেক থাকে, অনেক প্রচুর থাকে। যদি পারো আজকেই তোমরা চলে যাও, গিয়ে এই ফুলগুলো জোগাড় করে নিয়ে আসো। চলো তাহলে দেখো, এই যে আমি মালাটা গাঁথা শুরু করলাম। প্রায় মনে করো এটা দু ভাঁজ করবো, এটা এক ভাঁজের মতো হয়েছে, এটাকে আরও বড় করব, বুঝেছো?
আমরা যখন সরস্বতী পুজো করি তখন এই পলাশগুলো ফুলগুলো কত ছোট ছোট থাকে না, এই কালো কালো হয়ে থাকে, মানে কেবল কলি হয়। এই দেখো আমি কত বড় মালা গেঁথে ফেলেছি, আমি খোপার মধ্যে ডবল ভাঁজ করে দেব। আর যে কালকে যখন আমি সাজবো তোমাদেরকে ব্লগ করে দেখাবো যে আমাকে কেমন লাগছে মালাটা পরে। আর এই দুটো হচ্ছে আমার কানের, এগুলো আমার আগে থেকেই আছে এই কানেরগুলো। এই কানের মধ্যে তিনটে করে ফুল দিয়ে আমি বেঁধে দেব, তাহলে কানেরও হয়ে যাবে। আর যেহেতু কান, এই যে দেখো আমার করা হয়ে গেছে, কেমন লাগছে দেখো, ভালো লাগছে? সাজলে গুজলে হয়তো ঠিকই ভালো লাগবে। কালকে দেখাবো তোমাদেরকে আমি কেমন লাগছে আমাকে। তো আমার এই ভিডিওটাই দেখো দুটো কানেরই করে ফেলেছি, সবগুলো করে আমি আজকে আবার ফ্রিজে রেখে দেবো। জানি না ভালো থাকবে কেন, অনেকগুলো ফুল নষ্ট হয়ে গিয়েছে। আমি অনেক দিন আগে এনেছি, প্রায় তাও আট দিন তো হবেই, ওই জন্য ফুলগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো চলো আজকে আমার এই ভিডিও এইটুকুই। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই।